হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সাবেক সভাপতি মিরপুর ভেড়ামারার গণমানুষের নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা কুতুবউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মিরপুর ভেড়ামারার গণমানুষের নেত্রী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফরিদা ইয়াসমিন আপা। এখানে বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু উনি ওমরায় যাওয়ার কারণে উপস্থিত থাকতে পারে নাই। আমাদের সেই জননেতা মিরপুর ভেড়ামারার মানুষের নয়নের মণি ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী এবং আর উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এর অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত মিরপুর পৌরসভার নেতাকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সভা কিন্তু কোনো গতানুগতিক সভা নয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন এটা আজকে একটা বিশেষ সভা। বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা 5ই আগস্ট দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা উন্মুক্ত পরিবেশে সকল নেতাকর্মী সহ এই ধরনের একটা হলে একটা বসার সুযোগ পেয়েছি।
আপনারা জানেন, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের বিভিন্ন বক্তা বলেছেন যে আমাদের মাঝে অনেক বিভাজন আছে, অনেক ভেদাভেদ আছে। কিন্তু আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের সকল বিভাজন এবং এই ভেদাভেদের একমাত্র কারণ হচ্ছে আমাদের কমিটি গঠন প্রক্রিয়া, আমাদের নেতা নির্বাচন প্রক্রিয়া। আপনারা হয়তো সবাই একমত হবেন, আমাদের যে অতীতের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার কারণে আমরা হয়তো মনে করেছি এবারও হয়তো আমরা আমাদের নেতা নির্বাচন করার সুযোগ পাবো না, এবারও হয়তো ওই পকেটের থেকে কোনো কমিটি বের করে আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে। কিন্তু আমি আপনাদেরকে নিশ্চয় করতে চাই, আপনাদেরকে নিশ্চিন্ত করতে চাই, দেশনায়ক জনাব তারেক রহমান এবার আর সেরকম কোন সুযোগ আর উনি দিবেন না। উনি সিদ্ধান্ত নিয়েছেন, আমরা যেমন গণতন্ত্রের জন্য 17 বছর লড়াই করেছি, আমাদের দলের মধ্যে সেই একইভাবে এবার উনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন ইনশাআল্লাহ। এবং এরই ধারাবাহিকতায় উনি সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানা ও পৌরসভায় গণতান্ত্রিকভাবে এই কমিটি নির্বাচন করা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের এই খুলনা বিভাগে আমাদের সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব আমানুল্লাহ আমানকে দায়িত্ব দেওয়া হয়েছে এই কমিটি গঠন প্রক্রিয়াকে মনিটর করার জন্য। কারণ আপনারা জানেন, এর আগে বিভিন্ন সময়ে এই কমিটি গঠন করার প্রক্রিয়া সফলভাবে বাস্তবায়ন হয় নাই। আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, কিন্তু বছরের পর বছর এই আহ্বায়ক কমিটি থেকে গিয়েছে। এই আহ্বায়ক কমিটি কখনো সফল সম্মেলন করে তারা কমিটি উপহার দিতে পারে নাই। তার জন্যই এবার কেন্দ্রীয়ভাবে এটা মনিটর করা হচ্ছে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে এই আহ্বায়ক কমিটিকে সফল সম্মেলনের মাধ্যমে কমিটি গঠন করতে হবে, সেই নির্দেশনা দেওয়া হয়েছে। তা আমি বলতে চাই, আমরা আশা করি আমরা আমাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব সফলভাবে পালন করে আপনাদেরকে আমরা একটা সুন্দর একটা গণতান্ত্রিক কমিটি উপহার দেব ইনশাআল্লাহ।
ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেব আপনাদেরকে বলেছেন, আমাদের দুই সদস্য বিশিষ্ট কমিটি হয়েছিল ২৫শে সেপ্টেম্বর। এরপর নভেম্বরের ৪ তারিখে আমাদের ৩১ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। আমাদের কমিটি ঘোষিত হওয়ার পর থেকে আমরা বিভিন্নভাবে কমিটি গঠনের প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এর মাঝখানে যখন আমার ভাইকে দায়িত্ব দেওয়া হলো, তখন ওনার জন্য নির্দেশনার জন্য আমাদেরকে কয়েকটা দিন একটু অপেক্ষা করতে বলা হয়েছিল। আমরা প্রয়োজনীয় নির্দেশনা পেয়েছি এবং যার ফলশ্রুতিতে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, বিগত আন্দোলন সংগ্রামে যারা ভূমিকা রেখেছিল, আপনারা তাদেরকে সেই আমাদের যে কমিটি হবে সেই কমিটিতে আপনারা দায়িত্ব করবেন ইনশাআল্লাহ। এবং আমরা বলতে চাই, আমরা তো আহ্বায়ক কমিটি করব, মূল কমিটি কিন্তু করবেন আপনারা। আপনারা যেমন আমাদের কাছে বিভিন্ন সময় দাবি দাওয়া নিয়ে আসছেন এবং বলছেন যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে মূল্যায়ন করার জন্য, আমরাও আপনাদেরকে বলতে চাই, আসল ভোটের মালিক কিন্তু আপনারা। আপনারা যাদেরকে আন্দোলন সংগ্রামের সময় পেয়েছিলেন, আপনারা তাদেরকে ভোট দিয়ে তাদেরকে পূর্ণাঙ্গ কমিটিতে আপনারা স্থান দেবেন।